নমস্কার বন্ধুরা, Madhumita's Diary-তে সবাইকে স্বাগত। তো আজকে আমার টাইটেল আর থাম্বনেল দেখে সবাই বুঝতেই পেরেছেন আজকে আমি কি বানাতে চলেছি। আজকে বানাতে চলেছি গাজরের হালুয়া। তো গাজর নিয়ে নিয়েছি দু রকমের, এই যে একটা অরেঞ্জ অরেঞ্জ কালারের মানে ডিপ অরেঞ্জ, একটা লাইট অরেঞ্জ। তো এই গাজরটা বলছে হাইব্রিড গাজর, মানে দিল্লির গাজর না কি বললো জেঠু। আর এই অরেঞ্জ একেবারে ডিপ অরেঞ্জ যেটা, মানে কমলা কালার যেটা দেখতে, সেটা হচ্ছে দেশি গাজর। তো ওটা দেশি গাজর বললো। তাই দু রকমের গাজরই বাড়িতে ছিল, প্রায় 1 কেজির উপরে। এইটা হচ্ছে দেশি গাজর। তো চলুন গাজরগুলোকে ভালো করে কেটে পরিষ্কার করে ছাড়িয়ে তারপরে ফুল ফুল ইয়েটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কীভাবে কীভাবে বানালাম। পুরোই ঘরোয়া মতো বানিয়েছি, কোনো মানে আলাদা কিছু নয়, যেমন ঘরে সবাই বানায় শীতকালে সেই রকমই বানিয়েছি। মানে আলাদা করে নতুন কিছু দিয়ে বা নতুন কিছু করে আমি কিন্তু গাজরের হালুয়া বানাইনি। যেমন প্রতি বছর বানাই তেমনই এবছরও একটু বানিয়ে নিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর শীতকালে গাজরের হালুয়া কার কার ভালো লাগে, মানে প্রত্যেকটা মানুষের ঘরেই মোটামুটি গাজর এই সময় থাকেই। এই যে গাজরটাকে ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে সবকটা গাজরকেই ছাড়ানো হয়ে গেছে আর সুন্দর করে মানে ধুয়ে ফেলেছি। পরিষ্কার জলে দু তিনবার ধুয়ে এটাকে জল ঝরিয়ে নিচ্ছি। তাই এই ছাঁকনিতে রেখে দিয়েছি, মানে ছাঁকনি ঝুড়িটায় রেখে দিয়ে এরপর এটাকে গ্রেট করে নেবো। গ্রেট করার জন্য এই যে গ্রেটারের সাহায্যে এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর অতগুলো গাজর তো একটু সময় লাগবে, তাই আস্তে আস্তে করে নিতে হবে। আর এই ছোটো গ্রেটারে খুব কষ্ট হয়, হাত ব্যথা হয়ে যায়। বড় গ্রেটার হলে খুব সুবিধা হতো, কিন্তু যেহেতু নেই, ছোটোতেই কাজ চালিয়ে নিতে হবে। তো এই যে ঘষে নিচ্ছি, প্রথমে কিছুটা পাখি কিছুটা আমি, দুজনে মিলে অল্প অল্প করে করে ফেলেছি। তো এই যে দেখুন কতটা, এই যে এইরকম করে ঘষে নিচ্ছি, যে একেবারে গুঁড়ি গুঁড়িও নয়, একেবারে দানা দানাও নয়। তো চলুন সব কটা ঘষে নেওয়া হয়ে গেছে। এই যে আমাদের এক থালা গাজর রেডি। এটা 1 কেজির ওপরেই গাজর ছিল। তো এই যে এক থালা আমাদের গাজর কোড়ানো হয়ে গেছে। শীতকালে তো একটু মিষ্টি রুটি খেলে একটু মিষ্টি লাগে, মুড়ি খেলে একটু মিষ্টি লাগে, তাই গাজরের হালুয়াটা রেডি করে রাখা থাকলে টুকটুক করে বেশ খাওয়াও হয়। আর এই যে আমাদের পুরো গাজরটা কোড়ানো হয়ে গেছে। এরপরে চলে যাব মেন মূল প্রসেসে। তো কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। গাজরটা কোড়ানো হয়ে গেছে, সঙ্গে কুড়িয়ে নিয়েছি একটু খোয়া। খোয়া একটু দিলে তো অনবদ্য, মানে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর সঙ্গে কাজু কিশমিশ, আমি আলাদা কোনো ড্রাই ফ্রুটস দিইনি কাজু কিশমিশ ছাড়া। তো কড়াই চাপিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে 3 চামচ ঘি দিয়ে দিয়েছি, এটা দেশি ঘি। তো ঘি দিয়ে দিলাম। ঘিটা খুব ভালো করে গরম হয়ে গেলে একটু কড়াইয়ের চারধারে হিলিয়ে হুলিয়ে নিলাম, কারণ এটা কোনো ম্যান্ডেটরি নয় যে করতেই হবে, আমি করে নিলাম। তারপরে দিয়ে দিলাম একটু কাজু একটু কিশমিশ। এটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আবার কাজু কিশমিশ খুব ভেজে নিলে আবার পুড়ে পুড়ে যায়, তাই হালকা মানে 80% হলেই নামিয়ে নিতে হবে, তাহলেই এটা ঠিকঠাক ভাজা হয়ে যায়। পুরো 100% কড়াই করলে নামাতে নামাতে পুড়ে যায়। এই যে 80% হয়ে এলে কাজু কিশমিশগুলো একটু ফুলে ফুলে উঠবে, আর কাজুগুলো হালকা একটু কালার চেঞ্জ হলেই নামিয়ে নেবো। তো এই যে নামিয়েও নিয়েছি আমি তা করতে করতে। তারপরে ওই ঘিটার মধ্যেই দিয়ে দিলাম গাজরটা। গাজরটাকে সুন্দর করে ভেজে নিতে হবে। তো সবটা গাজর আমি দিয়ে দিলাম। ঘিয়ের পরিমাণটা এখন একটু কম দিলাম, পরে মাঝখানে আবারও দিয়ে দেবো। আর গাজরের হালুয়া একটু ঘিটা একটু বেশিই লাগে, আর ঘি ছাড়া এটা ভাজাও হবে না ঠিকঠাক। সুন্দর করে ভাজতে গেলে আর পরিমাণটা আমার একটু বেশি বলে আমার 3-4 চামচ তো ঘি লেগেইছে, আর চামচটা বেশ বড় করেই চামচে দিয়েছিলাম। তো সুন্দর করে এবারে গাজরগুলোকে পুরো দমে ভেজে নিতে হবে। আর এই যে কোনো মিষ্টি জিনিস তৈরি করতে গেলে একটু সামান্য পরিমাণ নুন দিতে হয়, না হলে মিষ্টির মিষ্টতাটা আর বোঝা যায় না। তাই এই যে গাজরটা ভাজতে ভাজতে আমি দিয়ে দেবো সামান্য, পুরো এক চিমটা নুন বলতে পারেন। এটাতেই স্বাদটা একটু বাড়ায়, কারণ মিষ্টি জিনিসে একটু নুন দিলে তাহলে স্বাদের ব্যালেন্সটা ঠিকঠাক আসে। এক চিমটি নুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর পাশের প্যানে মানে পাশের ওভেনে দিয়ে দিচ্ছি একটু মানে যে দুধটা গরম করে নিচ্ছি। এটা আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছিলাম এক প্যাকেট। তো এটাকে এদিকে গরম করছি আর সঙ্গে এই দিকটা ভাজা হচ্ছে। পুরো যতক্ষণ না ভাজা হবে, এটা কিন্তু ভাজা ভাজা হতে হবে, মানে জিনিসটা ভাজা গলতে বেশিক্ষণ সময় লাগবে না, যেহেতু একেবারেই গ্রেট করা, কিন্তু এটা ভাজা ভাজা ঠিক হতে হবে, একটু শুকিয়ে আসতে হবে। দেখুন অনেকটা শুকিয়ে এসছে, কিন্তু আরেকটু পরিমাণ শুকিয়ে আসতে হবে। তারপর এটা অনেকটা কমে যাবে। এক কড়াই ছিল, দেখুন এখনই হাফ কড়াই হয়ে গেছে, খানিকটা ভাজা হয়েই গেছে প্রায়। আর খানিকটা ভেজে নিতে হবে। আর সুন্দর করে না ভেজে নিলে একটা কাঁচা কাঁচা গন্ধ বেরোয়, তাই জন্য এটাকে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ওই ফুটিয়ে রাখা দুধটা। তো আমি কোনো আলাদা করে জাল দিয়ে পুরো ইয়ে ফুটিয়ে রাখিনি, মানে ক্ষীরের মতো করিনি, যেহেতু আমি খোয়া দেবো সেহেতু আমি শুধু গরম করেই দুধটা দিয়ে দিয়েছি। আমি এক প্যাকেট শুধু দিইনি, আবার সঙ্গে আরেকটু লেগেছিলো পরে, প্রায় আমি 1.5 প্যাকেটের মতো দুধ দিয়েছিলাম, কারণ আমার গাজরের পরিমাণটাও ছিল প্রচুর। তো এই যে আমি আবার খানিকটা দুধ ঢেলে দিচ্ছি, কারণ ওইটুকুতে আমার হয়নি, তাই আমি আরেকটু বেশি পরিমাণেই দিলাম। এক প্যাকেটে প্রায় 1.5 প্যাকেটের মতো বললামই দিয়েছি। তো এরপরে এটাকে ফুটে গেলে এটাকে ভালো করে ফুটতে হবে, আর তারপরেই দিয়ে দেবো কাজু আর কিশমিশটা, ভেজে রাখা কাজু কিশমিশটা, কারণ ওটা ভেজেই দিয়েছি, কাঁচাতে আমি দিইনি, অনেকে কাঁচাতেও দেন, খারাপ লাগবে না যদিও, কিন্তু ভেজে দিলে আর একটু দ্বিগুণ স্বাদ বেড়ে যায়। এটা সুন্দর করে ফুটে গাজরটা ফুল সিদ্ধ হয়ে যেতে হবে। তারপরেই আমার বেশি এই গাজরের হালুয়া করতে খুব একটা টাইম লাগে না, খুব একটা ঝামেলাও নয়, শুধু একটু গাজরটা গ্রেট করতে যতটুকু ঝামেলা। তো আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একবার জানাবেন একটা কমেন্টসের মাধ্যমে। আপনাদের কমেন্টস আমার এত উদ্যোগ, মানে এত সাহস বাড়ায় যে নতুন নতুন ভিডিও করতে সুযোগ পাই, আরও ভালো লাগে নতুন নতুন ভিডিও আনতে। আর যারা আমার নতুন বন্ধু দেখছেন তারা প্লিজ চ্যানেলটাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা প্রেস করে দেবেন, যাতে নিত্য নতুন ভিডিও এলেই আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যায়। আর পুরনো বন্ধুদের তো বলারই কথা নয়, অনেক অনেক ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য।
এই যে দেখুন পুরো জিনিসটা বেশ সুন্দর ফুটে গেছে। তো এরপরে দিয়ে দিচ্ছি চিনি। চিনি আগে থেকে দিলেই অনেকটা জল কেটে যায়, তাই অনেকটা হয়ে যাওয়ার পরে শেষমেশ সময় দিয়ে দিচ্ছি চিনি। চিনি দিয়েছি আমি 5 থেকে 6 চামচ, পরিমাণ মতো বা আন্দাজ মতো দেবেন, যার যতটা গাজরের পরিমাণ থাকবে, কারণ বেশি থাকলে বেশিই দিতে হবে, কম থাকলে কম দিতে হবে। আমার চামচটা বড়, তাই 6 চামচের মতো চিনি দিয়েছি। আর খোয়া দেওয়া থাকবে, দুধটাও মিষ্টি, তাই খুব মিষ্টি মিষ্টি এখন মানুষ খেতে পছন্দ করে না, হালকা মিষ্টিটাই এখন মানুষ পছন্দ করে। তারপরে দিয়ে দিলাম ভেজে রাখা কাজু কিশমিশ সব একসাথে দিয়ে আবারও এটাকে জলটাকে পুরো শুকিয়ে নিতে হবে, মানে এই দুধের পরিমাণটাকে পুরো শুকিয়ে একেবারে শুকনো করে নিতে হবে। যারা এই মিষ্টির দোকানে গাজরের হালুয়া খান তারা দেখবেন এই রকমই একটা গাজরের হালুয়াটা মানে তৈরি করে। আর আমাদের ঘরোয়া তো একটু শুকনো শুকনো না হলে ভালো লাগে না। তারপরে দিয়ে দিলাম সেই গ্রেট করে রাখা খোয়াটা। আগে যখন বানাতাম এত খোয়া ঠোয়া দিয়ে কিন্তু বানাতাম না, যত দিন বাড়ছে তত মানুষের স্বাদ বাড়ছে। আর এই খোয়া দিলে গাজরের হালুয়ার মানে স্বাদ দ্বিগুণ হয়ে যায়। যা এমনি গাজরের হালুয়ার স্বাদ বাড়ায়, এর যতটা স্বাদ লাগে খোয়া দিয়ে যেন আরও দ্বিগুণ হয়ে যায়। তো এটা দিয়ে আর একটু ফুটিয়ে নেবো, আর পুরো মানে গা মাখা গা মাখা করে নেবো, তারপরেই নামিয়ে দেবো। তো এই দেখুন ভালো করে গাজরের হালুয়া আমার ফুটে উঠেছে। আর এটা এখনও শুকাতে অনেকটা টাইম লাগবে। তো এটা জলটা শুকিয়ে এই যে দেখুন শুকিয়ে চারিদিক দিয়ে একটু তেল ছেড়ে ছেড়ে এসেছে, তখনই বুঝতে পারবেন আপনার গাজরের হালুয়া পুরো রেডি। তো আমার হালুয়া রেডি হতে কিন্তু খুব একটা সময় নেয়নি, শুধু মানে জলটা শোকাতে যতটুকু সময় লেগেছে। বাকি দেখুন আমার রেডি। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত, পুরনো বন্ধুরা যারা আমার ফুল ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর এই যে আমার গাজরের হালুয়া রেডি, আমি সার্ভিং বোলে নিয়ে নিয়েছি। আর এটা রেখেও স্টোর করেও রাখা যায়, যে কাচের বোলে রেখে যদি এয়ারটাইট বক্সে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু এটা 7 দিন অনায়াসে রাখা যায়, শীতকালে কোনো অসুবিধাই হয় না। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, টাটা, বাই।